ভারতের প্রথম মহিলা ফুটবল কোচ হিসেবে এএফসি প্রো লাইসেন্স পেলেন প্রিয়া পারাথি ভাল্লাপিল। মূলত তিনি জনপ্রিয়তা লাভ করেছেন প্রিয়া পিভি নামেই। 2020 সালের আগস্ট মাসে এএফসি ও ডিপ্লোমা করে নিজের নাম অন্তর্ভুক্ত করেছেন। কোর্সের প্রথম 4টি মডিউল অনুষ্ঠিত হয়েছে ভারতে, যেখানে সহজে উত্তীর্ণ হয়েছেন তিনি। পঞ্চম তথা শেষ মডিউলটি অনুষ্ঠিত হয়েছে সৌদি আরবের রিয়াদে। সেখানেও সফলভাবে উত্তীর্ণ হয়ে দেশের প্রথম মহিলা ফুটবলের প্রো লাইসেন্স হাতে পেলেন তিনি। গত বেশ কয়েক বছর ধরে দেশের বিভিন্ন প্রান্তে বয়সভিত্তিক জাতীয় মহিলা ফুটবলের দায়িত্ব সামলেছেন প্রিয়া। তবে শুধু প্রিয়া পিভি নন, মোট 11 জন ভারতীয় পেয়েছেন এবছর এএফসি প্রো লাইসেন্স, যারা আগামী দিনের সততা এবং নিষ্ঠার সাথে ভারতীয় ফুটবলের জন্য নিঃস্বার্থভাবে কাজ করবেন বলে আশা প্রত্যেকের। লিয়েন্ডার পেস, মহেশ ভূপতি, রোহন বোপান্নার পর অনেকটাই শূন্যতা তৈরি হয়েছে ভারতীয় টেনিসে। নতুন করে উঠে আসেনি নজর কাড়া কোনো নূতন প্রতিভা। তবে এরই মধ্যে ভারত বংশোদ্ভূত 19 বছরের নিশেষ বাসব রেড্ডিকে দেখা যাবে অস্ট্রেলিয়ান ওপেন টেনিস প্রতিযোগিতায়। সম্প্রতি চ্যালেঞ্জার ট্রফির টেনিসে প্রতিযোগিতায় অসাধারণ পারফরমেন্স প্রদর্শন করেছেন কোর্টে। দুটো সেমিফাইনালে হেরে গেলেও অপর একটি আসরের ফাইনালে জয়লাভ করেছেন এই তারকা। বর্তমানে মেলবোর্নের ওয়ার্ল্ড গার্ডে পেতে চলছেন এই টেনিস খেলোয়াড়। 2024 সালের ইউএস ওপেনের কোয়ালিফাইং রাউন্ডে ড্র করেন বাসব রেড্ডি। এবার অপেক্ষায় রয়েছেন গ্র্যান্ড স্লামে অভিষেক হবার। চলতি বছরের IT ক্রমতালিকার 12 নম্বরে শেষ করেছেন রেড্ডি। বর্তমানে এটিপি ক্রমতালিকায় রেড্ডি রয়েছেন 152 নম্বর স্থানে। তবে আগামী বছর অস্ট্রেলিয়ান ওপেন টেনিসের আগে নিজেকে আরও বেশি তৈরি করবেন বলে মনে করছেন প্রত্যেকে, এবং বিশ্বের সর্বকনিষ্ঠ তারকা হিসেবে উঠে আসবেন গ্র্যান্ড স্লাম আসরে। এখনও চূড়ান্ত শিলমোহর পড়েনি ভারতের কাছে। তবে 2036 সালে ভারতে হতে পারে বিশ্ব ক্রীড়া অর্থাৎ অলিম্পিক আসর। তবে সেই ক্ষেত্রে আসর অনুষ্ঠিত হতে পারে গুজরাট কিংবা আহমেদাবাদ নয়, মূল অনুষ্ঠান হবে দিল্লির সেন্ট্রাল রিজিওনাল এবং আগ্রাতে। সেক্ষেত্রে ভারতীয় অলিম্পিক সংস্থাকে পেতে হবে সবুজ সংকেত। কি কারণে দিল্লিতে হতে পারে মূল অনুষ্ঠান, তার প্রেক্ষাপট হিসেবে উঠে এলো একাধিক কারণ। প্রথমত, আহমেদাবাদ অলিম্পিক আসর হলে সেখানে 1,32,000 মানুষ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সেই খেলা উপভোগ করতে পারেন। কিন্তু মুম্বাইতে যদি হয়, সেক্ষেত্রে অর্থনৈতিক শহর হওয়ার কারণে সেখানে চাপ পড়তে পারে। আর অন্যদিকে দিল্লি দেশের রাজধানী, রয়েছে প্রচুর সংখ্যক বিদেশি ট্যুরিস্টদের থাকার ব্যবস্থা। তাছাড়া আগ্রা এলাকায় রয়েছে 4টি বিমানবন্দর। পাশাপাশি ভারতের গর্ব তাজমহল ট্যুরিস্টদের আকর্ষণ বাড়াবে। তাই তাজমহলকে আকর্ষণ করেই আহমেদাবাদ এবং গুজরাটের পরিবর্তে দিল্লিতে অনুষ্ঠিত হতে পারে 2036 সালের বিশ্ব ক্রীড়ার আসর। 3 রানের জন্য হাতছাড়া ত্রিশত রান। কোচবিহার ট্রফিতে খেলতে নেমে নজর কাড়লেন বীরেন্দ্র সেহবাগ পুত্র আর্যবীর সেহবাগ। দিল্লির হয়ে প্রতিনিধিত্ব করছেন এই ব্যাটসম্যান। মাত্র 17 বছর বয়সেই প্রতিফলিত হলো তার ব্যাটে বিদ্যুৎ গতি। মেঘালয়ের বিরুদ্ধে শেষ পর্যন্ত 309 বলে 297 রানে প্যাভিলিয়নে ফিরেছেন আর্যবীর। গোটা ইনিংসে ছিল 51টি 4 এবং 3টি 6। প্রতিবারই তার ব্যাট থেকে প্রতিফলিত হলো বাবার ছায়া, যার কারণে প্রাক্তন ধারাভাষ্যকার এবং প্রাক্তন ক্রিকেটার রবি শাস্ত্রী বললেন, আর্যবীর যেন ট্রেজার বুলেট, বাবার মতোই অনুকরণ করছে স্ট্যান্ড অ্যান্ড ডেলিভারি ব্যাটিং। যে ব্যাটিংয়ের ক্ষিপ্রতা প্রতিফলিত হয়েছে তাতে এটা অনুমেয় আগামীতে ভারতীয় জাতীয় দলে অবশ্যই খেলবেন আর্যবীর। আইপিএল ক্রিকেট নিয়ে ঐতিহাসিক সিদ্ধান্ত ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। প্রায় 30 মাস আগে ঘোষণা করা হলো আগামী 3টি আইপিএল এর ক্রীড়াসূচি, অর্থাৎ 2027 সাল পর্যন্ত ঘোষণা হয়ে গেল আইপিএল এর ক্রীড়াসূচি। ঘোষিত সূচি অনুযায়ী 2025 সালের আইপিএল শুরু হবে 14 মার্চ, শেষ হবে 30 মে। 2026 সালের আইপিএল শুরু হবে 15 মার্চ, ফাইনাল ম্যাচ হবে 31শে মে। অপরদিকে 2027 সালের আইপিএল শুরু হবে 14 মার্চ, ফাইনাল ম্যাচ হবে 30 মে। এই অগ্রিম ঘোষণার ফলে আসলে অংশগ্রহণকারী সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলো যেমন সুবিধে পাবে, ঠিক তেমনি সমস্ত ক্রিকেটাররাও ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারবে নিজেদের জন্য। Bureau report, News Vanguard.